বাজে হচ্ছে ছয়টা বাইশ বা তেইশ বাজে, কিন্তু প্রখর রোদ এখন, তাই না?
হ্যাঁ, রোদের দাঁড়ানো যাচ্ছে না।
এর পেছনে দেখতে পাচ্ছেন আপনারা।
এই এই জায়গাটাতে যান আপনি একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, উজ্জ্বল ভাই এদিকে আসেন।
হ্যাঁ
তো একটা বিষয় আমি যেটা, এই আমি রাতের বেলায় যখন গ্রামে গেলে, বিশেষ করে গ্রামে ছাড়া এই আওয়াজটা পাওয়া যায় না, যে ঝিঝি পোকার যে ডাক, এটা ঝিঝি পোকা না?
হ্যাঁ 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 ঝিঝি পোকা।
এই ঝিঝি পোকার ডাক, এটা আসলে আপনারা হয়তো শুনতে পাচ্ছেন।
এটা দিনের বেলাতেও সম্ভব ইউরোপে।
আহা, এত চমৎকার। তো এই জায়গা থেকে আপনাদেরকে আমি, আমরা আজকে যাচ্ছি হচ্ছে, ভাই কই যাচ্ছি?
Casa De Campo.
Casa De Campo
Casa De Campo কি এটা?
এটা একটা পার্ক, এখানে জু আছে। এখানে আমরা যাব মূলত পার্কে এক্সপ্লোর করার জন্য যে কাসা দে ক্যাম্পোতে কেমন কি কি আছে।
হ্যাঁ, ওকে। এখন আমরা আছি হচ্ছে গন্তব্য হচ্ছে আমরা মেট্রো।
মেট্রো চেঞ্জ করে একবারে ভেতরে যাব।
ভিতরে যাও।
তো যাই হোক যাচ্ছি, সেখানে অনেক সুন্দর কিছু দৃশ্য বা সুন্দর কিছু বিষয় হয়তো আপনাদের সামনে উপস্থাপন করা হবে। এর দিকে যাত্রা, প্রচুর ভিড় হবে মেট্রোতে, এখানে মেট্রোতে খুব ভিড় হয়। আমার সাথে উজ্জ্বল ভাই আছে, আর ওই পাশে আছে হচ্ছে বনি আমিন ভাই। আমরা কাসা দে ক্যাম্পোতে চলে আসছি। বনি ভাই প্লিজ এই জায়গাটা সম্পর্কে আপনি যদি কিছু বলেন।
Casa De Campo হলো অনেক পুরনো একটা পার্ক। এখানে আপনার ভেতরে জু আছে এবং পার্কটা বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ,
এইখান থেকে আপনি যদি Casa De Campo টপে উঠেন তাহলে সম্পূর্ণ Madrid টা আপনি দেখতে পাবেন, পুরো Madrid শহর আপনি দেখতে পাবেন।
পুরো Madrid শহর।
কারণ এই জায়গাটা অনেক উঁচা। ইভেন আপনার এখানে আহ, দুইটা জু আছে এবং একটা হলো একুরিয়াম আছে, যেটা আপনি এক্সপ্লোর করার জন্য আপনাকে পে করতে হবে, ঠিক আছে।
হুম, হ্যাঁ
আর ভেতরে গেলে আপনি লাইভ দেখা যায় ডলফিন, পান্ডা, বিভিন্ন কিছু খেলা দেখতে পারবেন। এটা সাফারি পার্কের মতো ওপেনও একটা পার্ক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমরা যাই ভেতরে, ভেতরে গিয়ে আমরা explore।
Good good, thank you. এটা হচ্ছে কাসা দে ক্যাম্প যে পার্ক, বিশাল বড়, এটা অনেক বড় একটা পার্ক এবং গাছগুলো শত বছরের পুরনো মনে হয়। Wow, what a view! দারুণ না ভিউটা, মানে মনোমুগ্ধকর একটা অবস্থা। আসলে বনি ভাই এবং হচ্ছে উজ্জ্বল ভাই, আপনাদেরকে ধন্যবাদ, কারণ এত সুন্দর একটা জায়গা। আমি তো যত দেশের মানে যে যতগুলো দেশে আমি গিয়েছি আমি পার্ক বা জাদুঘর এগুলোতে যাওয়ার চেষ্টা করি, বাট এটা আসলেই অসাধারণ, অনন্য অসাধারণ।
জি।
কারণ হচ্ছে এই যে এত সুন্দর গুছানো বা গুছিয়ে যে একটা পার্ক রাখা যায়, বিশেষ করে এই যে গাছগুলো, তারপর হচ্ছে সবগুলো যে কেটে কেটে একটা সুন্দর পরিচর্যার মাধ্যমে আহ, সারা বিশ্বে, এই যে গেটটার কথাও যদি বলি, এটা আসলে দেখ মানে পুরোটা ভিডিও করে শেষ করা যাবে না, প্রথম পরতে পরতে সৌন্দর্য এত
এই যে এখানে দেখেন, এই গেটটা দেখেন।
পার্কটা আসলে অনেক বড়, আপনি একদিনে এটা শেষ করা পসিবল না, ঠিক আছে?
সুন্দর, অনেক বড়, অনেক বড়।
তো আপনার আহ, বারবার আসতে হবে, বারবার আসতে মন চাবে এখানে, যে আমি আবার যাই, আবার যাই, আবার একটু দেখি, কজ এটা অনেক বড়, আপনি আসলে এটা একদিনে শেষ করা পসিবল না।
হুম হুম হুম।
আপ-
আরেকটা ব্যাপার কি দেখেন, এখন বাজে হচ্ছে ছয়টা আহ বাইশ বা তেইশ বাজে, কিন্তু প্রখর রোদ এখন, তাই না?
হ্যাঁ,
জি
এর পেছনে দেখতে পাচ্ছেন আপনারা।
রোদের দাঁড়ানো যাচ্ছে না। এই এই জায়গাটাতে যান আপনি একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, উজ্জ্বল ভাই এদিকে আসেন।
হ্যাঁ
তো একটা বিষয় আমি যেটা, এই আমি রাতের বেলায় যখন গ্রামে গেলে, বিশেষ করে গ্রামে ছাড়া এই আওয়াজটা পাওয়া যায় না, যে
হ্যাঁ
জি জি
ঝিঝি পোকার যে ডাক, এটা ঝিঝি পোকা না?
হ্যাঁ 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 ঝিঝি পোকা।
জি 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 পোকা।
এই ঝিঝি পোকার ডাক, এটা আসলে আপনারা হয়তো শুনতে পাচ্ছেন।
এটা দিনের বেলাতেও সম্ভব <laughs> ইউরোপে।
আহা, এত চমৎকার। তো এই, এই জায়গা থেকে আপনাদেরকে আমি যতটুকু দেখানোর, আসলে এটা দেখানোর মানে শেষ করা যাবে না, এই জন্যই আসলে বিদায় নিচ্ছি। আর বনি ভাই যেটা বলছিলেন সর্বশেষ।
তো যেটা বলতে যাচ্ছিলাম সেটা হলো পার্কটা আসলে অনেক সুন্দর, আপনার বারবার আসতে মন চাবে, আর বার আপনি শেষ করতে পারবেন না একদিনে। তো আপনাকে বারে বার আসতে হবে, বারে বার এক্সপ্লোর করতে হবে। আপনার টার্গেট নিয়ে আসতে হবে, এক এক সাইড আমি এক একদিন শেষ করব। যখন আপনি সুযোগ পাবেন। আসলে বাইরে আসলে কর্মব্যস্ততার ভেতরে আপনার ওরকম অপশন থাকে না যে আপনি যখন কাজে ঢুকে যাবেন বা ই করবেন, কাজের ভেতরে ঢুকে যাবেন, তখন আপনি আসলে সময়গুলো পাবেন না যে আমি ঘুরতে যাব বা ই করব।
হুম হুম
কারণ আপনার সপ্তাহে একদিন যে ছুটিগুলা থাকবে এটা আপনার ইউজ করতে হবে। একটা দেশে যখন আসবেন তখন আপনারা চেষ্টা করবেন যে নিজেকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি কাজের ভেতরে টাকার পেছনেই সারা জীবন দৌড়ান তাহলে আপনি মেশিন হয়ে যাবেন।
রাইট।
আপনাকে মেশিনের মতো দৌড়- দৌড়াইতে হবে। যেমন আর এটার জন্য আপনার প্রপার সঙ্গী দরকার, ঠিক আছে?
হুম হুম হুম
যে আপনার ফ্রেন্ডলি, আপনি একটা জায়গায় যাবেন, সেই জায়গা তার যাওয়ার মতো মন থাকতে হবে যে আমিও এখানে গিয়ে হ্যাপি থাকবো। আপনি এরকম যখন পার্টনার পাবেন বা ই পাবেন তখন আপনার বেটার হলো আপনার যে অফ ডে গুলা এগুলাকে কাজে লাগান। Madrid এ দেখার মতো আপনার স্থানীয় দর্শনীয় স্থানগুলো শেষ নাই, শুধু Madrid না, বার্সেলোনা, বিভিন্ন জায়গায় আমাদের কমিউনিকেশন ব্যবস্থা খুবই ভালো।
খুবই ভালো, খুবই ভালো।
আর সেনজেনের ভেতর আসলে যখন সেনজেনে আপনার যদি অপরচুনিটি থাকে, সেনজেনে কোথাও ভিসা লাগে না। আপনি ত্রিশটা কান্ট্রি অলমোস্ট, তো ত্রিশটা কান্ট্রিতে আপনার কোথাও যেতে ভিসা লাগে না। তো আপনারা ফ্রিলি মুভমেন্ট করতে পারবেন। আর এইখানের সামারে এখন একটু ফেয়ারগুলো একটু বেশি থাকে, কারণ কি আপনার শুধু ইউরোপের না, ইউরোপের পুরো পৃথিবীর মানুষগুলা ইউরোপে আসে ট্রাভেল করার জন্য সামারের ভেতরে।
সারা পৃথিবীর
বাট আপনার যখন উইন্টার থাকে বা আপনারা যেখানে যখন ইউরোপে থাকবেন, তো উইন্টার গুলাকে আপনার কাজে লাগান, কারণ কি উইন্টার গুলো এত ব্যস্ততা থাকে না। উইন্টারে আপনি দশ পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আপনি আপ ডাউন অনেক জায়গার টিকিট পাবেন, ফ্লাইটের বলেন, ট্রেনের বলেন। তো এইগুলাকে ইউজ করার ট্রাই করেন। কজ হলো আপনাকে দেখতে হবে যে পৃথিবীটা কেমন, কত সুন্দর আল্লাহ সৃষ্টি করছে।
পৃথিবীটা কেমন, রাইট,
তো আপনার এই জিনিসগুলো এক্সপ্লোর করার জন্য বেস্ট টাইম হলো আপনার যখন আপনি অফ ডে পাবেন, এই অফ ডে গুলোকে আপনাকে বেস্ট অফ ইসে কাজে লাগানো।
কাজে লাগানো, কাজে লাগানো।
ঘরে যদি আপনি বসে থাকেন তাহলে এরকম সুন্দর ভিউ আপনি কোনোদিনও পাবেন না
Thank you, thank
মুহূর্তগুলো পাবে না।
মুহূর্তগুলোকে।
you.
এই যে আমরা বাসায় যখন ছিলাম, বাসায় একটা বন্দি জায়গা, কারণ কি আমরা সব থাকি কি আমরা কমার্শিয়াল জায়গায় থাকি।
হ্যাঁ, হুম হুম
আমাদের এখনো ওরকম অপরচুনিটি হয়নি যে আমরা ফার্ম হাউস করবো একটা Madrid এর বাইরে গিয়ে, এখন অপরচুনিটি হয় না অনেকেরই। তো আপনি Madrid এ যদি বাসার ভিতর বসে থাকেন, ওয়েদারও ওরকম ভালো না, এখন প্রচুর গরম, বাংলাদেশের মতো অত গরম না হলেও এখানের গরমগুলো কিন্তু রোদগুলো অসহ্যনীয়।
হুম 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 হুম
আবার আপনি যখন ছায়ায় আসবেন, গাছের নিচে আসবেন, তখন আবার বাতাস।
তখন আবার বাতাস, এই যে গাছের পাতা নড়তেছে,
আর এই যে উন্মুক্ত বাতাস, এইটা আপনি কর্মস্থলে এবং বাসায় কোথাও পাবেন না।
পাবো। হ্যাঁ, রাইট
বাসায় বসে থাকলে তো বোরিং ফিল হবে।
তো আপনার জি জি বাসায়
হ্যাঁ, মাঝে মধ্যে বাইরে যখন যাবেন আপনার মনটাই অনেক ফ্রেশ হওয়া লাগে, অনেক ভালো লাগে।
জি জি আসলে প্রকৃতি,
এই যে আজকে আমাদের যে এত ভালো লাগতেছে তিনজন আমরা ব্যক্তি যে মজা করতেছি, কত মজা না?
জি জি হ্যাঁ
হ্যাঁ, মনটাই ফ্রেশ হয়। আসলে হাসলে আপনার ভিতরের যত দুঃখ কষ্ট থাকুক, যখন আপনি বাইরে প্রকৃতিতে এই যে Natural পরিবেশে আসবেন, দেখবেন যে অনেক ভালো লাগবে ভাই।
জি।
right,
হ্যাঁ, এবং ঘরের মধ্যে বসে থেকে সময় নষ্ট না করে আপনাদের যে সময়গুলো থাকে, হ্যাঁ, ফ্রি অফ ডে, হয়তো হাফ ডে পাইছেন, সে হাফ ডে আপনি বাইরে যান, দেখেন মনকে ফ্রেশ করেন।
সিরোফিল আর্থ, সিরোফিল আর্থ।
হ্যাঁ, অনেক ব্যস্ততার মাঝখানে অনেক ভালো লাগবে।
Thank you.
আর আরেকটা জিনিস আপনাদের বলতে চাই, সেটা হলো আপনার জীবনে যদি সফলতা আনতে হয় তাহলে আমার যে মানে ধারণা বা আমি অনেক গুরু গুরুজনদের কাছ থেকে মানে আমি জানি, সেটা হলো আপনার কমফোর্ট জোন থেকে বের হয়ে আসতে হবে।
হুম,
আপনাকে কমফোর্ট, যত কমফোর্ট জোনে থাকবেন আপনি তত অলস হয়ে যাবেন।
রাইট,
হ্যাঁ, রাইট।
আপনাকে যখন আপনি সপ্তাহে পুরো সপ্তাহ কাজ করছেন, অফ ডেতে আপনি বাসায় ঘুম, তার মানে আপনি অলস হয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আপনি অফ ডেতে ঘুরতে বের হন, আপনি হাঁটেন, আপনার শরীর ভালো থাকবে।
হুম, উৎফুল্ল মন থাকবে।
ঘুরতে বের হন, আপনার মন ভালো থাকবে, উৎফুল্ল ভালো থাকবে।
হার্টের কোনো সমস্যা হবে না।
জি, হার্ট তো হাসি খুশি থাকলে, মন ভালো থাকলে হার্ট অবশ্যই ভালো থাকে।
হ্যাঁ, হার্ট সুস্থ থাকবে।
তো ধন্যবাদ সবাইকে, আহ, আমাদের সঙ্গে থাকা হবে।
ওকে, আবার দেখা হবে হ্যাঁ
ভালো থাকুন, আবার দেখা হবে এবং
নেক্সট ভিডিওতে, সাথে থাকুন।
নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।